আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম।
হ্যাঁ, লাইভ ভিডিও করো না, ভিডিও
গেম খেলে।
ভিডিও করো, ভিডিও। নেন নেন শুনো।
কথা কম বাইরে পরে।
ও কাম হচ্ছে না, ওই দেখা নিয়ে।
গজল লিখে নিলাম।
আবার কো।
মোবাইল লাগবে তো।
যা দিয়ে 5 মিনিট পরে।
তবে আমি ডায়েরি লাগবে। গজলটা মারাত্মক সুন্দর একবারে। গজল লিখে নি, গজল লিখে নি। অনেক লিখছে ভাবির বলি মনে বড় বড় লিখছে।
ধরডা মনডা ল।
সবাই বলছে।
সকলেই যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। কতদিন ধরে এই করা হয় না, লাইভে ঢোকা হয় না। ভাই চলতে থাকলে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হন নাই সকলে যুক্ত হয়ে যায়। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলে একটু যুক্ত হয়ে যায়, সকলেই লাইভে জয়েন হয়ে যায় এবং কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই নিজেদের পরিচয়টা কমেন্টে জানিয়ে দেবেন। সকলে একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। দীর্ঘদিন পর লাইভে ঢুকছি, সেজন্য তেমন একটা লোক আসতেছে না, তবে ইনশাল্লাহ হয়ে যাবে, সকলেই যুক্ত হয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দ্রুত সকলেই যুক্ত হয়ে যায়। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। আমরা সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসরের সালাত আদায়ের পর আপনাদের সামনে এসে দ্বীনের কিছু কথা বলার তৌফিক দান করেছেন, সেজন্য সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে যিনি আমাকে আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীর জমিনে পাঠাইছেন। শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে যিনি আমাকে সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে পৃথিবীর জমিনে পাঠাইছেন। যে নবী আইয়ামে জাহিলিয়াতি যুগে এসে অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়ে, অশিক্ষিত মানুষগুলোকে শিক্ষিত উপহার দিয়ে দ্বীনের রাজ কায়েম করে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে নবীর রওজায় দরুদ ও সালাম বিনিময় করলাম। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই কমেন্টে চলে আসেন। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
লড়াচড়া কি কোনো কাজ কাম তো 40 দিন না হইলে এটা তো কোনো পুরো পানি 40 দিন না হইলে তো কোনো কাজ কাম করা নেই। টুকটাক পেট ফুট কেটে ফুটে দেন আমরা আবার
আহারু কাম করে।
হ্যাঁ, শরীর ভালো হয়ে উঠবে। বো খালা, এই যে ভিজা দুধ একটু লাগিয়ে দেও। সব বাজ করে লাও, এই যে আর রোদ লাগবে না।
সকলে যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে আমার লাইভে আসছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমাকে সামনে রেখে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
সকলেই যুক্ত হয়ে যায় ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে আমার লাইভে আসছেন এবং আমাকে সময় দিতেছেন। সকলেই যুক্ত হয়ে যায়। এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলে যুক্ত হন নাই সকলেই যুক্ত হয়ে যায়। কমেন্টে চলে আসি, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেন নাই, সকলেই কমেন্টে চলে আসি, সকলেই যুক্ত হয়ে যায়। সকলেই ভাইরা সকলে একটু যুক্ত হয়ে যায়, সকলেই দ্রুত দ্রুত করে যুক্ত হয়ে যায়। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন দ্রুত জয়েন হয়ে যান, সকলেই জয়েন হয়ে যান। এখনো পর্যন্ত যারা যারা লাইক কমেন্ট করেন নাই সকলে লাইক কমেন্ট করে যুক্ত হয়ে যান এবং কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলবে ইনশাআল্লাহ, সকলেই যুক্ত হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, একবার আওয়াজ এলো ওদিকে, সকলেই দ্রুত হয়ে যায়। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সকল প্রাণীর উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে পৃথিবীর জমিনে তোমরা কেউ চিরকাল থাকার জন্য আসো নাই। এই পৃথিবীর জমিনটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবনে তোমরা মনে করতেছ যে দুনিয়াতে তোমরা অনন্তকাল থাকতে পারবা, কিন্তু না, এটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, স্বল্পস্থায়ী জীবন। এই জীবনের যেমন শুরুও রয়েছে, শেষ রয়েছে। এখানে আমাদেরকে আল্লাহ তাআলা কিসের জন্য পাঠাইছেন, আমাদেরকে সেই উদ্দেশ্য আগে দেখতে হবে যে মালিক কোন উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন। যদি আমরা বুঝতে পারি যে না, আমরা এই উদ্দেশ্যে আসছি, তাহলে আমরা সেই উদ্দেশ্য অনুযায়ী আমাদের জীবন, বাস্তব জীবনে আমল করতে পারবো এবং আমাদের জন্য চলাটা অনেক সহজ হয়ে যাবে। মূলত আমরা একটা বিষয় লক্ষ্য রাখবো যে দুনিয়াতে আসলে আমাদের আসার মূল উদ্দেশ্যটা কি এবং এইখান থেকে আমাদেরকে চলে যেতে হবে, কোথায় যেতে হবে? আখেরাতের দিকে। আর ওই দুনিয়ার জীবনের থেকে কি আখেরাত বেশি গুরুত্ব নাকি আখেরাত থেকে দুনিয়া বেশি গুরুত্ব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, বাল তুকসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু ওয়া আবকা।
আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা হচ্ছে দীর্ঘস্থায়ী এবং সেই জীবনের শুরুও রয়েছে, সেই জীবনের শুরু রয়েছে কিন্তু শেষ নেই। আর দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এই জীবনে যেমন শুরু রয়েছে তেমন শেষ রয়েছে, কিন্তু আখিরাতের জীবনে শুরু রয়েছে আর শেষ নয়। সেখানে আপনাকে অনন্তকাল থাকতে হবে। অতএব দুনিয়ার জমিনে আমাদেরকে এমন ভাবে চলতে হবে যেইভাবে চললে আমরা আমাদের আখিরাত সুন্দর করতে পারবো, যেইভাবে চললে আমরা আমাদের কবরটাকে সুন্দর করতে পারবো, সেইভাবে আমাদেরকে এই দুনিয়ার জমিনে চলতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ এবং ইসলামের জ্ঞান বেশি থেকে বেশি অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সকলে একটু যুক্ত হয়ে যায় ভাই, যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হন নাই সকলে একটু যুক্ত হয়ে যায়, দ্রুত কমেন্টে চলে আসি। এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেন নাই, সকলে একটু কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসলে আগে প্রতিনিয়ত লাইভ করতাম, কিন্তু এখন আর সেইভাবে করতে পারি না। হয়তো বলতে পারেন ব্যস্ততা বা অন্য যে কোনো এক সমস্যার কারণে আমি নিয়মিত লাইভে আসতে পারতেছি না। তো এখন ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত আপনাদের মাঝে আসার জন্য এবং দিনের কিছু নসিহত আপনাদের সামনে করার জন্য। যদিও আমি কোনো আলেম না, আমি জেনারেল লাইনের একজন মানুষ, তারপরেও যতটুকু আমি জানি, আমার দ্বারা যতটুকু সম্ভব কমপক্ষে গান বাজনা থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। কমপক্ষে গান বাজনা থেকে আমরা বিরত থাকবো, যতটুকুই পারবো ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আপনারা যদি আমার সাথে যদি সময় দেন, আশা করি আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। এখানে আজকের এই লাইভে আসলে অনেক লাইভে দেখবেন যে নাচ গান হইতেছে, গান বাজনা হইতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু এই যে আজকের এই লাইভে যারা আসছেন তারা যদি থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে এই লাইভের মূল একটা উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের দিকে আহ্বান করা, ইসলামের দিকে আহ্বান করা, দ্বীনের কথা, ইসলামের কথা মানুষের সামনে প্রেজেন্ট করা। তো একটা বিষয় চিন্তা করে দেখেন, মানুষ যতই দ্বীনের পথে আসতে চাক না কেন শয়তান তাকে বাধা দিবেই। একজন মুমিন সে দ্বীনের কাজ করতে গেলে শয়তান তাকে বাধা দিবেই, কেননা শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষকে, বনি আদমকে প্রতিনিয়ত শয়তান ধোঁকা দিতেছে এবং গুনাহের কাজ করাইতেছে। তাকে এমন ভাবে ধোঁকা দিতেছে যে নেক আমল থেকে তাকে বিচ্ছিন্ন করে তাকে মন্দ আমলের দিকে, তাকে মন্দ কাজের দিকে তাকে নিয়ে যাইতেছে। এজন্য আসেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বে যা কিছু করি নাই কেন আমাদের পূর্বের গুনাহগুলো যেন মালিক মাফ করে দেন এবং এই বাস্তব জীবনে যেন আমাদেরকে, বাস্তব জীবনে যেন মালিক আমাদেরকে দ্বীনের পথে, ইসলামের পথে থেকে বাকি জীবনটা পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
সকলেই একটু যুক্ত হয়ে যায় ভাই, এখনো পর্যন্ত যারা যারা যুক্ত হন নাই সকলেই যুক্ত হয়ে যায়। আসলে আপনাদের মাঝে বেশি সব থাকবো না, কেননা আজকে <clears throat> তেমন একটা লোক হইতেছে না, লোকজন আসতেছে না, হয়তো আমার আইডির প্রবলেমের কারণে। তবে যাই হোক, যারা যারা ছিলেন আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। সকলেই যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায়। সকলেই যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যায় চ্যানেলটাকে। আর 2 মিনিট করবো, পরে বাইরে করবো। যারা যারা এখনো পর্যন্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে আমার লাইভে এতক্ষণ পর্যন্ত ছিলেন। আসলে দীর্ঘদিন যাবৎ লাইভ না করার কারণে আজকের এই লাইভে লোক হইতেছে না বা আসতেছে না, বা বলতে পারেন ইউটিউব মানুষের সামনে আমার লাইভটা প্রেজেন্ট করতেছে না। তো আশা করি ধীরে ধীরে লাইভ করতে থাকলে আশা করি আবার বিষয়টা ঠিক হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বেশিক্ষণ সময় আপনাদের মাঝে থাকবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং সর্বোপরি কথা, যে কথা আপনাদের না বললেই নয়, যে দিনই লাইভে মূল আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দিনের কথা, ইসলামের কথা একটু আমি যতটুকুই জানি সেগুলোই যেন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। বলতে পারেন এটা একটা দিনের মোজাকারা, যে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যা কিছু জানবেন সেটা কমেন্টে আমার মাধ্যমে বলে গেলে এর মাধ্যমে কি হয় যে অন্যান্য লাইভে দেখবেন যাওয়ার পর গান বাজনা থেকে আমরা বিরত থাকবো, কমপক্ষে আমরা গান বাজনা থেকে বিরত থেকে কমপক্ষে দিনের কথাগুলো আমাদের জবান দিয়ে বা আমাদের মুখ দিয়ে আমরা বলতে পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।